তাই তাহলে কি যে পিকনিক তো করবো, যাবো। ঝোলটা না শীতকালে দারুণ লাগে খেতে। ডালের বড়ি দিইনি, ডালের বড়িটা দিলে আরও ভালো লাগে, কিন্তু আমার ডালের বড়ি দিলাম। এই যে ধূপকাঠি জ্বালিয়ে রেখেছি।
And
Lifestyle with Rupali, good morning. এখন বাজে নটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা ছাদের থেকেই শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তোমরা যেভাবে আমাকে রেখেছো আমি ঠিক সেভাবে আছি, চলছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ অনেক সারা হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। ছাদে আসলাম, এই কাপড়টা ভিজিয়ে রেখেছিলাম কাচবো বলে, তার জন্য ছাদে আনলাম কি রাতের শাড়িটা কেচে দিলাম। কি বলতো, অনেকদিন ধরে পরছি তো, না মার দেবো না, এটা বাড়িতেই পরে ফেলবো। এখন শীত আছে, শীতের জন্য আমি এই সমস্ত সব শাড়িগুলো তো গরমে পরা যায় না, এই জন্য সব শাড়িগুলো বের করে এখন পরে ফেলছি। কদিন পরবো, পরে শীত চলে যাবে, ব্যাস কাউকে দিয়ে দেবো, নালে ফেলে দেবো। কী করবো, এখন লোক পাওয়া যায় না, দেওয়ার লোক পাওয়া যায় না। আর বাসন নেবো, প্রচুর বাসন ঘরে। তা যাই হোক, এবার হলো দেখো আজকে ওয়েদারটা খুবই ভালো, আর ঝলমলে রোদ্দুর, কাঁচা ধোয়াও করে নিলাম অনেক। ওইদিকে তোমাদের দাদাভাই জামা কাপড় অনেকগুলো কাঁচা ধোয়া হয়েছে, এদিকে মেলে দিয়েছি, এদিকে মেলেও দিয়েছি। কিছু কিছু জামা কাপড় প্রত্যেক দিন আর কি থাকে যা। যাই হোক চলো, বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণ আমার চ্যানেলে ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না ভিডিওটা দেখে, আশা করি ভালো লাগে লাগবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা এই কাজটা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো বন্ধুরা, তোমাদের অনেকবার করে বলছি, আমি অনেকবার করে বলছি, তোমরা আমার চ্যানেলে ঢুকছো, তোমরা বলছো যে বন্ধু হলাম, তোমাদের তোমার পরিবারে চলে আসলাম, এত নম্বর লাইক করলাম, তত নম্বর লাইক করলাম। প্লিজ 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 প্লিজ, এর আগেও তোমাদের বলেছি, আবারও বলছি, বারে বারে বলছি, তোমরা এই উল্লেখটা করবে না। তোমরা নতুন বন্ধু যারা আছো তোমাদেরও বলছি, নতুন বন্ধুরাই বেশি করছো, আর পুরনো বন্ধুরাও যারা আছো তারা আমার চ্যানেল দেখো, ভিডিওগুলো দেখো, আমি নাম বলবো না, কিন্তু তোমরা একই ভুল করছো। তোমরা বলছো যে নতুন তোমার পরিবারে চলে আসলাম, সাবস্ক্রাইব করে তোমার পাশে থাকলাম, এই সমস্ত উল্লেখ করো না। কেন উল্লেখ করতে বারণ করছি? তোমাদের নিজের চ্যানেলও ক্ষতি হচ্ছে, আমার চ্যানেলটাও ক্ষতি হচ্ছে, আমার রিলসটা বাড়ছে না। তোমাদের কি বলবো, তোমরা তো নতুন, তোমরা অনেকেই জানো না, ওই এই ইউটিউবে আসা খুব সহজ, কিন্তু এসে এই চ্যানেলটাকে দাঁড় করানো বিশাল কঠিন। মানে দিন রাত পরিশ্রমের উপরে পরিশ্রম, পরিশ্রমের উপরে পরিশ্রম করতে হয়। আর একটা ভিডিও করতে গেলে তো জানোই যে কতটা পরিশ্রম করতে হয়, কম বেশি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, জানো যারা ঢুকেছো। আর যারা সদ্য একদম নতুন তারা তোমরা এখনও পর্যন্ত বুঝতে পারছো না যে এই ইউটিউবে আসাটা খুবই সহজ, কিন্তু ইউটিউবে টিকে থাকাটা খুব কঠিন, খুব কঠিন, সবাই পারে না টিকে থাকতে। আর যদি তোমরা চ্যানেলের উন্নতি করতে চাও, যদি তোমরা চ্যানেলটাকে দাঁড় করাতে চাও, তাহলে দেখো নর্মালভাবে তুমি চ্যানেলে ঢোকো, ঢুকে নর্মাল তোমরা কমেন্ট করো, যেরকম যা দেখছো আমার ফ্যামিলিতে, আমার পরিবারে এসে আমার কাজকর্ম, আমার যে আমি যেগুলো করি সেগুলো নর্মাল বলো, ওই ওই কথাটা উল্লেখ করো না যে তোমার আপনার তোমার পরিবারে আসলাম, তো তুমি আমার পাশে থেকো, আমি তোমার পাশে থাকবো, সাবস্ক্রাইব করে আমি তোমার পাশে থাকলাম, তোমার বন্ধু হয়ে পরিবারে ঢুকলাম, এ সমস্ত উল্লেখ করো না। আর এত নম্বর লাইক করলাম, তত নম্বর লাইক করলাম, এগুলো প্লিজ করো না। তোমাদের বারে বারে হাত জোর করে বলছি, হাত জোর করে বলছি, আর করো না, ঠিক আছে? চলো, অনেক কথা বলে ফেললাম সকালবেলা, মনে কিছু করো না, চলো যাই। আজকে ওয়েদারটা না দারুণ লাগছে জানো তো বন্ধুরা, দেখো, দেখছো? চলো ছাদের থেকে নিচে চলে এসেছি, রান্না হয়ে গেছে আমার এখানে।
দাঁড়াও, সরি, এখানে একে ফুলকপি, আলু, বেগুন, সিম দিয়ে একটা নিরামিষ ঝোল করেছি। আজকে মঙ্গলবার তো, তাই। দেখো তো ঝোলটা কেমন হয়েছে, কাঁচা লঙ্কা ফাড়া দিয়ে। এই ঝোলটা না শীতকালে দারুণ লাগে খেতে। ডালের বড়ি দিইনি, ডালের বড়িটা দিলে আরও ভালো লাগে, কিন্তু আমার ডালের বড়িটা গ্যাস হয় তো প্রচণ্ড, এই জন্য দিইনি ডালের বড়িটা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এখানে দুটো বেগুন ভাজা করে রেখেছি, আমি সকালে ভাত খাবো। এই যে প্রেশারে ভাত করেছি আলু সিদ্ধ দিয়ে, এখানে সিদ্ধ আছে, আলুটা ভেতরে ঢুকে গেছে, যাই হোক। আর ওইদিকে চাল ভিজানো আছে, আমলকি সিদ্ধ দেবো, তোমাদের দাদাভাই খাবে। আর কুমড়ো দুটো সিদ্ধ দেবো, একটা তোমাদের দাদাভাই একটা আমি। আর খাবার সময় এই যে ফুলকপির পকোড়াটা ভাজবো, বুঝতে পেরেছো? আর সকালে এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে কুমড়োর তরকারি করেছি, কালো জিরে সম্বাদ দিয়ে কুমড়োর তরকারি, এখানে একটুকু রেখে দিয়েছি, রাতে খাবে। আর এখন এই রুটি করেছি, এখানে রুটি করে রেখেছি। দাঁড়াও, তোমাদের তো না দেখালে তো বুঝতে পারবে না। এই যে রুটি করে রেখেছি, রুটি দিয়ে আর এই কুমড়োর তরকারি দিয়ে খাবে, সাথে একটা লেবু দিয়ে দিচ্ছি, আর এই লেবুটা আমার। আর কালকে শঙ্কর মাছ রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে দুই পিস শঙ্কর মাছ আছে, এখন জ্বালালাম, এটা তোমাদের দাদা ভাই খাবে, আমি তো খাবো না। এবার আমি তো মঙ্গলবার নিরামিষ খাই, ও তো আমার জন্য নিরামিষটা খায়, ও খেয়ে নেবে, কোনো ব্যাপার না, ওর জন্য জ্বালিয়ে রেখেছি। এই হলো আজকের গল্প, রান্নাবাড়ির গল্প এইখানে শেষ। এবার রাতে রুটি করবো, আর ভাতটা একেবারে করে রাখি, এটাকে এখন ঢেকে রাখি। আর এই সকালবেলা ভাত করলে না ঠান্ডা হয়ে যায়। এবার দুপুরবেলা যখন খাবো তখন গরম গরম করে নেবো। এখন সকালে আমি খাবো, ওর জন্য প্রেশারে করে নিয়েছি ভাতটা, কোনো অসুবিধা হবে না। আর ওইদিকে রাতে আবার ভাতটা কী করি বলো তো, গরম করে নিই। রাতে ভাতটা গরম করে নিই, তাহলে হয়ে যায়। আমি একা খাই তো, আর তোমাদের দাদাভাই তো রুটি খায়, দুটো রুটি সেট, আর আমার ভাতটা গরম করি, রাতে আমাদের হয়ে যায়। এই হলো আজকে সারাদিনের গল্প। আর ওইদিকে ঘর দোর গুছানো সব কমপ্লিট, এই দেখো সব কমপ্লিট। ওইদিকে জানলা এগুলো মেলে দিয়েছি, একটুখানি হেঁটে আসে তো কুয়াশা একটু ভিজা ভিজা থাকে, তোমাদের দাদাভাই ইয়েটা জ্যাকেটটা মাফলারটা দিয়ে দিয়েছি। আর ঘরের জিনিস টিনিস সব মোছা হয়ে গেছে, সব আমার কাজকর্ম শেষ। এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটার মধ্যে দেখো বন্ধুরা, এ দেখো সাড়ে নটার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। এখন কাজ বলতে গ্যাসটা মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করবো, ব্যাস সমস্ত কাজকর্ম হয়ে গেছে তো। তাহলে কি একটু রোদে যাই, এই কমলা লেবুটা খাবো, একটু রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আর তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা ডেলি ভিডিও দেখো, চোখ রেখো। শুক্রবার দিন আমি একটা জায়গায় যাব, আগের দিন বলছি না, সারপ্রাইজ দেবো তোমাদের।
এরপরে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আর এখন তো শীত পড়ে গেছে, তারপরে পিকনিক, ঘোরাফেরা, মজা, আনন্দ। এই এতদিন তো গেছে পুজো পারপাস, এর এখন হলো তারপরে এই সময়টা হলো বিয়ে অনুষ্ঠান তো বাঙালি লেগেই আছে। তারপরে এই যে জানুয়ারি মাস কেন, নভেম্বরের থেকে মানুষের পিকনিক শুরু হয়ে যায়, নভেম্বর ডিসেম্বরের থেকে একদম ফেব্রুয়ারি মার্চ অবধি চলতে থাকে পিকনিক আর পিকনিক। ও দারুণ মজা হলো পিকনিকে। তাই তাহলে কি যে পিকনিক তো করব, যাব। সে পিকনিকটা আমরা ফ্যামিলি, আমাদের সবার ফ্যামিলি বলতে মেয়ে, জামাই, আমার ভাই বোন, ভাই বউ সবাই মিলে যাবো এক জায়গায়, তোমাদের সাথে শেয়ার করব। আজকে রোদ্দুরটা সকালবেলা ভালোই ছিল, এখন দেখি রোদ্দুরটা ঝিমাচ্ছে। জামা কাপড় যা যা কেচেছি শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো এখন নেবো। শীতের গাছগুলো না কেমন হয়ে গেছে দেখো, হুম গাছগুলোর অবস্থা দেখো, দেখেছো? স্ট্রবেরি এখনো হয়নি, ফুলও আসেনি, মনে হচ্ছে এবার স্ট্রবেরি হবে না মনে হচ্ছে, বলতে পারছি না এখনো। আর ধনে পাতাও খুব একটা ভালো হয়নি। রোদে বসে বসে কমলা লেবু খেতে দারুণ লাগে। এই তাঁতের শাড়িটা কেচে দিয়ে গেলাম না, কটা বাজে তখন? নটা বাজে মনে হয়, কেচে দিয়ে গেছি, এখন বাজে দশটা, দশটা দশ পনেরো হয়েছে, সাড়ে দশটা বাজেনি, শুকিয়ে গেছে। রোদ্দুর নেই কিন্তু হাওয়া আছে, রোদ্দুর আছে হালকা, হাওয়াতে ভালো টেনে নিয়েছে। দুটো বাজতে এখন দশ মিনিট বাকি, আবার তোমাদের সামনে চলে আসলাম। তোমাদের দাদাভাই দোকান দিয়ে চলে এসছে, আর ওইদিকে আমার পকোড়াও বসে গেছে। এখানে হলো পকোড়া বসেছে, হলো ইয়ে পকোড়া, ফুলকপির পকোড়া। ফুলকপির পকোড়া দিয়ে গরম গরম ভাত এখন খাওয়া হবে, খাওয়া হবে। কি সুন্দর না বলো, দারুণ লাগে কিন্তু খেতে। আহ তবে তো গ্যাস যা হবে না একদম, আর আমার গ্যাস, রান্নার গ্যাস আর কিনতে লাগবে না, এতেই আমার রান্না হয়ে যাবে, এত গ্যাস হয়ে যাবে। যাই চলো দেখতে থাকো।
পরে আমাদের দুপুরের লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে তোমাদের দাদাভাই বসে গেছে, কুমড়ো সিদ্ধ দিয়ে ফুলকপির পকোড়া, আমলকি সিদ্ধ, শঙ্কর মাছ দিয়ে খাচ্ছে। আর এদিকে আমার কুমড়ো সিদ্ধ, পকোড়া আর এদিকে তরকারি। চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি ফিরে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পৌনে ছটা, আবার তোমাদের সামনে চলে আসলাম। এখন আমি একটু যাব, একটু মেয়ের চেম্বারে যাব, মেয়ের চেম্বারটা খুলবো, ধূপধুনো দেবো, দিয়ে ঝাড়টা দিয়ে ধূপধুনো দিয়ে আমার জায়ের বাড়িতে যাব। তাই একটু রেডি হয়ে নিয়েছি। এই যে এই শাড়িটা পরে নিয়েছি, দেখো নর্মাল একটা শাড়ি আর কি। আর সোয়েটারটা পরে নিয়েছি। আর আমাদের ওই কামারথুবায় আর শ্বশুরবাড়ির ওইদিকে না ভীষণ ঠান্ডা, এই যে নর্মাল একটা সোয়েটার, বাড়ি পরা সোয়েটারই পরে নিয়েছি, বুঝেছো? এই যে যাই চলো, দেখাতে দেখাতে দেরি হয়ে যাবে। পৌনে ছটা বাজে এখন, পুরো পৌনে ছটা বাজে। এখন তোমাদের দাদাভাইয়ের জন্য ছোলা বাদাম রেখেছি, নেবো, নিয়ে হাঁটবো। সে ধূপধুনো দিলাম, এই যে ধূপকাঠি জ্বালিয়ে রেখেছি ঠাকুরের কাছে, ঝাড় দিলাম, বসে একটু বসে থাকি, বসে একটু রাস্তাটা দেখি, তারপরে জায়ের বাড়িতে যাব। ধূপকাঠিটা নিবলে তারপরে যাবো, নাহলে তো বেরোতে পারবো না, কেননা এই বন্ধ ঘরে ধূপকাঠি জ্বালিয়ে না জ্বালিয়ে যাওয়াই উচিত।
চলে এসছিল বুঝলা।
তাই
হ্যাঁ, মানে ওই সকালে হাঁটতে গেছি না।
হ্যাঁ, এই যে মেজদি বাড়িতে চলে এসেছি বন্ধুরা, দেখো এই যে মেজদি এখানে বসা, কি হয়েছে।
আরে চাদর গায়ে। তা হচ্ছে ওই।
এখন একটু গল্প গুজব করে নিই, তোমরা সঙ্গে থাকো।
চলে এসছি।
তারপরে অনেক রকম অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। অনেক কিছু বলতে চপ মুড়ি এগুলো খাওয়া হয়েছে। তোমাদের দাদাভাই গিয়ে আমাকে নিয়ে আসলো, আর গল্প করতে করতে ভিডিও আর শেয়ার করা হয়নি। এখন রাত্রির বাজে নটা, আর এখন রুটি করব, আর আমার ভাত আছে। চলো আমার খাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে আমার শেয়ার করতে মনেই নেই যে রাতে কি কি আছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন একটু থালা পড়ে রয়েছে, মাজিনি এখনো, এই যে এটা থালা পড়ে রয়েছে। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, খেয়ে এখন সে হলো ফোনে হলো খবর দেখছে। বাজে এখন রাত্রি দশটা। তাহলে ভিডিওটা শেষ করে দিচ্ছি, আবার কি ভিডিও করব, আর কিছু দেখানোর মতন নেই। ওদিকে আমাদের বিছনাও হয়ে গেছে, ওই দেখো এই যে বিছনাও হয়ে গেছে। তাহলে রাখছি, টাটা, গুড নাইট। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। যেভাবে আমার পাশে আছো আমার পাশে থেকো, যেভাবে আমাকে সাপোর্ট করছো আমাকে সাপোর্ট করো। রাখছি, গুড নাইট।